আগে
হ্যাঁ, আগে আগে চা খাইছি, এখন ফ্রুটস খাচ্ছি।
ফ্রুটস খাচ্ছি এবং এখানে এসে মনে হচ্ছে আমি শুটিংয়ে আসছি, যে মানে সে আমাকে খাবার দিতেই আসে দিতেই আসে। যেমন শুটিংয়ে হাফ আওয়ারে আমরা কিছু খাই, আবার দেখা গেল আমরা চা খাচ্ছি, আবার লাঞ্চ করতেছি, কিছু না কিছু খাওয়ার তালেই থাকি। আর আপু তো শুটিংয়ে এক্সট্রা খাবার নিজের পার্সোনালি কিছু পছন্দের খাবার থাকে যেটা ব্যাগে নিয়ে যায়। সো তার ভিতরে একটা আছে তোমার টেস্টি হজমি টাইপের একটা খাবার, হ্যাঁ ওইটা তুমি পছন্দ করো, আমার ওইটা মনে নেই আনতে।
হ্যাঁ, না সবসময় তো টক জিনিস আমার পছন্দ, তো ওটা ওভাবে ক্যারি করা যায় না, তো ওটা একটু টক টক লাগে, খেতে ভাল লাগে।
পছন্দ, হ্যাঁ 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 হ্যাঁ
আর যদি কোনো কিছু খাবার বদহজম হয়ে যায়, সবসময় আমি ওষুধটা খাই না, ওটা খেয়ে নেই, ওটা খেলে ভালো লাগে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। ইভেন তুমি নিজে খাও না, আমি দেখছি তোমার আশেপাশে মানে সবাইকে দিয়েই খাও, এবং তুমি ওটা আমাকেও দিয়েছো।
সবাইকে দিই, হ্যাঁ, আমার খুব ভাল লাগে।
তুমি যদি একবার না, ওটা যে কবার বের করে খাবা সবাইকেই দিবা। দেখা গেল যে এক বয়ম নিয়ে যাচ্ছ, ওটা ওই দিনের শেষ। এটা আমি দেখছি, ওইটা ওই দিনের শেষ, ওইটা আমি আসলে দেখছি। আর তুমি খুব মিশুক, মানে যারা আপুর সাথে কাজ করেন, যারা মিডিয়ার মানুষ আছেন জানেন যে আপু খুব মিশুক, এবং তার তো সবসময়ের জন্য স্ক্রিনে দেখেন আর দর্শকরা আজকে দেখেন যে সে সাধারণভাবে চলে, সাধারণ মানুষ। অনেকেই ভাবে সে অহংকারী, হয়তো ভাবতে পারেন, কিন্তু না, সে খুব ভালো একটা মেয়ে।
না, অহংকারের বিষয়টা আমি তোমাকে বলি, যেটা আমার প্রবলেম হয় যে না, অহংকারের বিষয় যেটা হয়, আমি একটু আগ বাড়িয়ে মিশতে কম পারি, মানে পারি না, কথা বলতে পারি না।
হ্যাঁ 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 হ্যাঁ।
এমন না যে আমি কথা বলি না, কেউ কথা বললে আমি কথা বলি। আর আমাকে সবসময় তো মানুষ, একটা মানুষ তো সবসময় স্মাইল ফেজে থাকতে পারে না। তো যখন আমি চুপচাপ থাকি, দেখা যাচ্ছে কোনো কারণে এমনিতেই চুপ আছে বা কোনো কোনো এমনিতেই মুড অফ থাকে, ওই সময়টা মানে গড গিফটেড আমার ফেসটাই এমন যে চুপ থাকলে মনে হয় যে আমি খুব রাগী, খুব
আপুকে অনেকেই ভাবে যে অহংকারী, কিন্তু আসলে অহংকারী না। কেন ভাবে বা কি সেটা আপুর কাছ থেকে জিজ্ঞেস করে নেন যে বলো তুমি এবার বলো।
অহংকারের বিষয়টা আসলে এটা একটা আমার প্রথমত বলবো আমার ফেসের সমস্যা, কারণ আমি অহংকার করা পছন্দ করি না, এবং আমি ইনফ্যাক্ট আমি নিজেও অহংকারী না।
না,
তো ঝামেলা যেটা হয় সেটা হচ্ছে যে আমি একটা মানুষ তো সবসময় হাসি খুশি থাকতে পারে না, মানে ভেটকি থাকতে পারে না।
রাইট,
তো কোনো না কোনো সময় সে চুপচাপ থাকে, বা এমনি তো তার পার্সোনাল প্রবলেমের কারণে মুড অফ থাকে, বা এমনি তো চুপচাপ থাকে। তো যখন আমি চুপচাপ থাকি তখন আমার ফেস দেখে মনে হয় যে আমি অনেক রাগী বা অনেক অহংকারী। এটা হচ্ছে আমার ফেসের প্রবলেম, বেসিক আমার ফেসের প্রবলেম।
হ্যাঁ হ্যাঁ, ফেসের প্রবলেম, রাইট।
আমি অহংকারী না। আর আরেকটা প্রবলেম যেটা হচ্ছে আমি আগ বাড়িয়ে মিশতে পারি না, এটা হচ্ছে আমার জন্মগত সমস্যা।
হ্যাঁ, কিন্তু আপুর সাথে যে কেউ যদি মেশে তার জন্য সে তার জীবন মানে কলিজাটা দিতে পারে, আমি এতটুকু ইনশিওর বলতে পারি।
হ্যাঁ,
মানে তাকে তার মনের ভিতর যদি কেউ ঢুকতে পারে তার জন্য সে সবকিছু করতে পারে তার সাধ্য মতো।
আবার যখন একবার মিশে যায় তখন কথা বলার স্কোপ দিই না, আমি প্রচুর কথা বলি, প্রচুর কথা বলতে পারি, কথা বলি, কিন্তু ওই যে প্রথমে গিয়ে আগ বাড়িয়ে কথা বলতে পারি না বিধায় মানুষ মনে করে যে আমি হয়তো অহংকারী বা মুডি, রাগী, এরকম কিছু জানা।
রাইট, প্রচুর কথা বলে। রাগি কিচ্ছুই না। তো এখন আমরা হচ্ছে নাস্তা করব। আর আপুকে আমি আর এই মানে এই ব্লগে এই পর্যন্তই নিব, আর নিব না। আপুর জন্য সবাই দোয়া করবেন, প্লাস
নাস্তা করার কিছু নাই, আমরা সবসময় একটু মুখ চালাতে পছন্দ করি।
মুখ চালাতে, হ্যাঁ হ্যাঁ
আমরা হোদাই একটু আগে চা খাইছি, চা খাওয়ার পর এখন ফ্রুটস খাচ্ছি, উল্টাপাল্টা জিনিস খাচ্ছি আর কি, আর কিছু না।
ফ্রুটস খাচ্ছি, রাইট। আর যেহেতু বোন, আমরা আমাদের কাছে কোনো ফ্যাক্টই না, বিষয় না।
গল্প করবো আর খাবো, that's it.
আরেকটা ব্যাপার হচ্ছে আপু বাসায় যেমন তেমনটাই আমি ক্যামেরায় নিয়ে নিয়েছি। আপু জানতোই না যে আমি এই না, বাসায় আমিও তেনা পরে থাকি।
ফকিন্নি।
অনেকেই আছে আমরা বাসায় মেক্সি পরে থাকি, সেমিজ গেঞ্জি সবই পরে থাকি, সবাই এটা জানেন আপনারা নিজেরা, মেয়েরা যারা, বিশেষ করে মেয়েরা আমরা সাধারণত বাসায় এরকমই থাকি, কিন্তু বাসার বাইরে গেলে আমরা তখন বাবা আমাদের চেনাই যায় না, এটাই হচ্ছে ব্যাপার।
না, আমি মানে শুটিং ছাড়াও এমনিতেই আমি কোনো অকেশন যদি না থাকে আমি মেকআপ খুব কম পছন্দ করি, আমি পারি না, আমি বেসিক আমি মেকআপ করতে পারি না, যদি করি ভয়ঙ্কর লাগে ভূতের মতো, যাই হোক এই জন্য।
হ্যাঁ হ্যাঁ আর আপুর, হ্যাঁ হ্যাঁ আপু এত সুন্দর, তাকে মেকআপ করা লাগেই না, সেটা যারা সামনাসামনি দেখছে, মেকআপ ছাড়া দেখছে, অনেক সুন্দর।
ওফো, thank you.
সাধারণত আপনারা অনেকেই জানেন যে মিডিয়াতে যারা নায়িকারা কাজ করে তারা কিন্তু বেশিরভাগ অনেকে মেকআপে সুন্দরী হয়, কিন্তু আপু আসলে ন্যাচারালি সুন্দর। এটা ন্যাচারাল দেখতেই পারতেছেন। আমার ফোনে কোনো তো এই র ক্যামেরায় ভিডিও করতেছি, এখানে কোনো ইফেক্ট টিফেক্ট কিচ্ছু ব্যবহার করে না, দেখতেই পারতেছেন। আমাকেও দেখেন, তাকেও দেখেন, আমি পরীর সাথে আছি, এটা বুঝতেই পারতেছেন।
ওরে না, সুইট, অনেক সুইট একটা মেয়ে, অনেক ভালো মনের একটা মেয়ে।
আর
ওর যেমন বোন নেই, আমারও তো ভাই বোন উভয়ই কেউই নাই, তো ছোট্ট একটা বোন পাইছি, এটা আমি সো লাকি।
হ্যাঁ হ্যাঁ, আর আমি একটা বড় বোন, আর আমার বড় বোন, আর
আমাকে প্রচন্ড ভালোবাসে, আর ও আমার মতোই অনেক কথা বলে।
আমি ভালোবাসি আপুকে, কিন্তু ভয় পাই।
হ্যাঁ,
ভয়ের জন্য আমি মানে আমার মনের ভিতরে একটু ভয় ভয় কাজ করে, যে জিনিসটা হচ্ছে কেন ভয় লাগে জানি না, কিন্তু আমি ভালোবাসি। কিন্তু এইটা ঠিক আছে যে আমি জানি যে আপুর সাথে যদি আমি এই কথাটা বলি আপু আমার পরে কিচ্ছু বলবে না, কিন্তু ভয়টা হচ্ছে শ্রদ্ধা থেকে, রেসপেক্ট থেকে, যে বড় আপু সেই ভয়টা, অন্য কিছু কোনো কারণ না। তো আপুর নাটক যারা দেখেন তারা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ওই যে ব্যাককেল 2 পর্যন্ত যেটা দেখছেন, মা মেয়ে ব্যাককেল, এটার শুটিংয়ে আমরা কালকের থেকে শুরু করব ইনশাল্লাহ।
ওটা শুটিং না, ওটা তো গেছে তোমার সিঙ্গেল, তোমার মামে ব্যাককল, এটা আসতেছে হচ্ছে ব্যাককল পরিবার, এটা একটা সিরিয়াল টাইপের আসতেছে।
আচ্ছা, ব্যাককেল পরিবার সিরিয়াল টাইপের আসতেছে, এটার জন্য এটা আমি জাস্ট দেখাবো সামনে, মানে আমার সাথেই থাকেন, দেখতেই পারবেন। সো আপুকে যারা পছন্দ করেন তারা অবশ্যই লাইক দিয়ে যাবেন। আর কারা কারা আপুর নাটক দেখে থাকেন সবসময়, আছে না যে আমরা ফ্রি টাইমটা রেগুলারই ইউটিউবে নাটক দেখি বা দেখতেছি, আমাদের অমুককে ভালো লাগে তমুককে ভালো লাগে, তার সিরিজগুলো আমরা সবসময় দেখি, অপেক্ষায় থাকি। তো যারা যারা এমন আছেন তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।
Not only that, সেটা হচ্ছে শুধু লাইক দিলে হবে না, আপনাদের আরো যদি কোনো চরিত্রের ক্ষুধা থাকে যে আমি এই চরিত্রকে তাকে দেখতে চাই, বা আমার যদি কোনো অভিনয়ের ফল থাকে, সেটা অবশ্যই ভালো মন্দ উভয়ই লিখবেন। আমরা ভালোটাও যেমন নিতে পারি, খারাপটাও নিতে পারি, কোনো ঝামেলা নেই।
ভালোটা, হ্যাঁ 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 হ্যাঁ। এবং আপুর কাছে কিছু পার্সোনালি প্রশ্ন নিয়ে আমি আমার যে হাবিজাবি শোটা আছে, আমি ওটাতে নতুন আরেকটা আমার শো নাম হাবিজাবি, ঠিক আছে?
হাবি যাবি ও আচ্ছা,
আলভি ভাইয়া পছন্দ করছে খুব, বুঝছো? কয় কি, ও যখন বলতেছে যে সবাই ওর হাবিজাবি মানে কথা না কি বলবো যে লাইক কমেন্ট করার জন্য তোমার এটা নাজিম বলবো, আমি না হাবিজাবি করছি, হাবিজাবি কি মানে, ও হাবিজাবি শো আমার খুব পছন্দ হয়েছে।
welcome to Habijabi show.
হ্যাঁ, রাইট, হাবিজাবি শোতে মানে কি প্রশ্ন থাকতেছে এটা কোনো ব্যাড বিচার কোনো কিছু নেই, আমি তাকে যেটাই প্রশ্ন করি, কিন্তু আমার প্রশ্নগুলো তো জানেনি, একেবারে মান সম্মানও তো থাকে এবং তাদের চয়েস অনুযায়ীও থাকে কিছুটা, আবার নিজের আমি পার্সোনালি থাকে। যাই হোক, তো আমার ভিডিওতে আপুকে আনলাম, আমি জানি না সে আজ পর্যন্ত কখনো তার এই মানে ক্যামেরার বাইরের যে লাইফটা এবং ফ্যামিলির মানে পরিবার বা বাসার ভিতরে এভাবে কখনো সে আসে না, তার স্ক্রিন মানে তার ফোন বা তার ফেসবুক প্রোফাইল ছাড়া এই প্রথম ফার্স্ট টাইম আসলো। তো এভাবে আরও যদি কারোর মানে আপুকে যদি আমার ভিডিওতে আবার দেখতে চান, অবশ্যই আমাকে এরকম লাইক কমেন্ট করে জানাই যায়। আর আপু যেটা বললো,
আমার যে ফেসে তারা দেখতেছে পরে নাটক আর কেউ দেখবে না,
নো নো কি যে বলো না, তোমাকে তো এমনিতেও ওই টিকটকে, আপু তোমার টিকটকে মানসী প্রকৃতির যে পেজটা আছে, আপনারা যারা এখনো লাইক কমেন্ট ফলো করে আসেননি করে দিয়েন মানসী প্রকৃতি, এবং প্লাস হচ্ছে টিকটকেও মানসী প্রকৃতি না, টিকটকেও মানসী প্রকৃতি, ইনস্টাগ্রাম আছে না, ইনস্টাগ্রামেও মানসী প্রকৃতি, সবাই তো জানেন, ওই নামে সার্চ করে লাইক কমেন্ট করে আসবেন।
বলবে যে ময়দা সুন্দরী। হ্যাঁ, আমার ইনস্টাগ্রামে আছে।
আপুর ওইখানে দেখে আসবেন যে মেকআপ ছাড়াও আছে, মেকআপ সহ আছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।